হলদিয়া ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের লোহারপুর গ্যাংডোবা এলাকায় শনিবার দুপুরে ঘটল মর্মান্তিক ঘটনা। সোমবার ঘর থেকে উদ্ধার হলো পনেরো বছর বয়সী রূপসোনা খাতুনের ঝুলন্ত দেহ। পরিবার সূত্রে জানা গেছে, রূপসোনা মা সকালে চা বানিয়ে মেয়েকে দেন। এরপর তিনি বাড়ির কাজে বেরিয়ে যেতে টোটো ধরেন, যেটি রূপসোনা নিজেই তাকে পৌঁছে দিয়ে আসে। মা বাড়ি ফিরে দেখেন ঘরের ভেতর মেয়ের ঝুলন্ত অবস্থায় রয়েছে। ঘটনার খবর পেয়ে হলদিবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পরে দেহটি উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের দাবি, রূপসোনা স্বাভাবিক ছিল এবং বাড়িতে কোনো অশান্তি হয়নি। ঘটনা কেন ঘটল তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। ময়নাতদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানানো হয়েছে। পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে। রূপসোনার মৃত্যুর রহস্য উদ্ঘাটনে তারা সমস্ত দিক খতিয়ে দেখছেন। এলাকাবাসীও শোকস্তব্ধ। স্থানীয়রা আশা করছেন শীঘ্রই এই ঘটনার প্রকৃত সত্য সামনে আসবে। Bureau report, news prime times.
হয়।
আচ্ছা।
তো আমরা তো সব কাজে গেছিলাম, তো ওখানে তো একজন এসে খবর দিল, তো আমরা গেলাম এখান থেকে, যাই দেখি এই অবস্থা। তো এরকম কোনো আমাদের তো দুই চার দিন আগে বা কোনো দিন যে বাবা মা বকাবকি বা কোনো ঝামেলা এইগুলো কোনো কিছু হয়নি। ওর মা চা বানাইছে, ভাত রান্না করছে, করে ওর মা রেশন আনতে যাবে, তো ওর মাকে আবার টোটোয় উঠাই দিল মেয়েটা, উঠাই দিয়ে ও বাড়ি গেল। ওর মা আবার বললো যে মা তোমরা খাওয়া দাওয়া করো, আমি তখন আস আসতেছি। ওর মা রেশন নিয়ে এসে দেখে দরজা বন্ধ, দরজা খুলে দেখতেছে এই অবস্থা। হুম তারপরে তো ওখানকার লোক পুলিশকে খবর দিল, তারপর পুলিশ আসলো। হুম তারপর তো পুলিশ নিয়ে আসলো।
তো সবকিছু স্বাভাবিক ছিল, কোনো অস্বাভাবিক কিছু ছিল না ওর মধ্যে?
হ্যাঁ, সব কিছু না না না,
কোনো সমস্যার বিষয় কিছু বাড়িতে?
কোনো সমস্যা কিছু নেই। হুম
আচ্ছা, আপনি কি হন? আপনার আচ্ছা, আপনার নাম?
ভাগনা হো। মকসেদ জহর।
ঠিক আছে।